নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
চাষিদের নিয়ে মেলা শুনেই একটু কেমন লাগলো তো? হ্যাঁ, এই রকমই হলো বাঁকুড়ার কোতুলপুরে সিনজেন্টা ইন্ডিয়ার প্রাইভেট লিমিটেড এর আয়োজনে অনুষ্ঠিত হলো চাষি ও চাষিদের পরিবারের এক অনন্য মিলন মেলা। কোতুলপুরের এক বেসরকারি লজে আমিস্টার স্টপ মিলন মেলায় প্রায় ১৫০ চাষি ও তাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। দিনভর মেলায় ছিল এক বিশেষ আবহ। মহিলাদের জন্য ছিল বিউটিশিয়ান কর্নার, শিশুদের জন্য নানান খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, চাষিদের জন্য ছিল আধুনিক কৃষি প্রযুক্তি নিয়ে পরামর্শ কেন্দ্র, সঙ্গে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, ফুচকা কফি সহ নানা স্টল আর এলাহিভাবে সাজানো ভোজ। সব মিলিয়ে উৎসবের আবহে জমজমাট হয়ে উঠেছিল কোতুলপুরের মিলন মেলা। চাষিদের অভিজ্ঞতায় ফুটে উঠেছে আনন্দের ঝলক।
আজকে এখানে কোতুলপুর মাগৌরী লজেতে সিনজেন্টা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের যে একটা নতুন উদ্যোগ, চাষিদেরকে নিয়ে অ্যামিস্টার টপের কার্নিভাল অনুষ্ঠান হচ্ছে, এসে খুবই আনন্দিত। হ্যাঁ, দেখলাম পুরো ফ্যামিলি নিয়ে এসেছি। হ্যাঁ, ছোট ছেলেদের জন্য আনন্দ উপভোগ, নানা রকম মজার খেলা আছে। হ্যাঁ, তাছাড়া নানা রকমের অনুষ্ঠান হচ্ছে। হ্যাঁ, তাছাড়া ছোট বাচ্চাদের বিভিন্ন স্টল বসেছে, খাওয়া দাওয়া। হ্যাঁ, খুবই আনন্দিত। এর আগে বহু কোম্পানি মিটিং এ গিয়েছি, কিন্তু এ ধরনের অনুষ্ঠান এই প্রথমবার দেখলাম।
এক কৃষক মধুসূদন নেমো জানালেন, আমরা সপরিবারে এসে খুব ভালো লাগলো, অনেক কিছু জানতেও শিখতে পারলাম।
এখন এলাম, ওখানে বক্তব্য রাখছিলেন, সেখানে একবার দাঁড়ালাম, শুনলাম অনেক কিছুই। তারপর হেলথ চেক আপ হলো, খাওয়া দাওয়া হলো।
এই অভিনব উদ্যোগ কি বলবেন?
খুবই ভালো লাগছে। এরকম নতুন উদ্যোগ আরো হলে, আরো নানা জায়গায় হলে খুবই ভালো লাগবে।
একজন কৃষক পরিবারের মহিলা রিয়া মণ্ডল বললেন, এরকম নতুন কিছু হচ্ছে আমাদের জন্য, সত্যিই দারুণ লেগেছে।
আমরা ১৫০ জন চাষি পরিবারকে ডেকেছি। চাষিরা তাদের পরিবারের এবং তাদের ছেলে মেয়েদের নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানে এসেছে, যে অনুষ্ঠানটাকে বলা হচ্ছে সিনজেন্টা অ্যামিস্টারটপ কার্নিভাল। দিনব্যাপী সারাদিন ধরে চাষির পরিবার এখানে আনন্দ উপভোগ করছে। হেলথ চেক আপ রয়েছে, I check up রয়েছে, চাষিরা বিভিন্ন রকম এঙ্গেজমেন্ট অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করছে। আমরা ওনাদের ফ্যামিলি ফটো দিয়ে দিয়ে যাচ্ছি এবং অবশ্যই আলোচনা হচ্ছে যে চাষবাসকে কিভাবে আরো উন্নত থেকে উন্নততর অবস্থায় নিয়ে যাওয়া যায় এবং চাষবাসকে কিভাবে লাভজনকভাবে নিয়ে যাওয়া যায় এবং পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য কিভাবে বাড়িয়ে নিয়ে যাওয়া যায়, এই উদ্দেশ্য নিয়ে আমরা চাষি পরিবারের সঙ্গে আলোচনা করছি।
কোম্পানির মুখপাত্র শুভময় মহানায়ক জানালেন, সিনজেন্টা ইন্ডিয়া সবসময়ই চাষিদের জীবনকে আরও সমৃদ্ধ করার জন্য কাজ করে যাচ্ছে। তাই চাষিদের পরিবারের সাথে এই আলোচনা ও বিনোদনের মিলনই ছিল মূল উদ্দেশ্য। শেষ পর্যন্ত বলা যায়, এটি শুধু একটি মেলা নয়, বরং চাষিদের পরিবারকে একসাথে বেঁধে রাখার, শেখার, আনন্দ ভাগ করে নেওয়ার এক সুন্দর উদ্যোগ। কৃষির সাথে উৎসব, পরিবারের সাথে উন্নয়ন, এ যেন এক অন্যরকম মিলন মেলা। আর তারই সাক্ষী থাকলো কোতুলপুরের কৃষক পরিবারগুলো।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
ये वीडियो पर्सनल यूज़ के लिए है और एमटीसी ट्यूटोरियल्स के सब्सक्राइबर्स ही इस।
আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।